আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। সাভার আশুলিয়া ধামসোনা ইউনিয়নে ঘোড়াপীর মাজারের 100 গজ উত্তরে মেন রোডে অবস্থিত এই সড়কে টানা 2 দিন বৃষ্টির পানিতে প্রায় 2.5 থেকে 3 ফুট পানি জমে রয়েছে। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। এতে এলাকার জনজীবন বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং সাধারণ জনগণ ও পথচারী এবং যানবাহন চলাচলের সমস্যা হচ্ছে। তাই এলাকাবাসী এবং জনসাধারণের দাবি সাভার আশুলিয়া উদ্বোধন কর্মকর্তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন সাধারণ জনগণ।
প্রায় বৃষ্টি হইলে এরকম হয় নাকি না?
হ্যাঁ, প্রায় বৃষ্টি হলে এইরকম হয়।
জি।
এবং আমাদের যে কয়েকটা সমিল ফ্যাক্টরি সবই বন্ধ হয়ে গেছে পানির জন্য।
জি।
হ্যাঁ, এই এখন দেখেন তো রোড থেকে মিনিমাম 1 ফুট 2 ফুট পানি উপরে উঠে গেছে।
জি জি জি।
হ্যাঁ, এখন এটা কীভাবে বিকল্প রাস্তা করা হয়, এটা আমি আমাদের সাংবাদিক হয়ে তুলিয়া ধরলাম।
জি।
আমাদের ক্ষয়ক্ষতি অনেক, কলকারখানা ক্ষয়ক্ষতি হইতেছে। হ্যাঁ, এই যে অনেক অনেক দিন ধরে এরকম পানি উঠতেছে।